সুপ্রিয় দর্শক, এবং আজকের এই বিশেষ ম্যাচে নতুন সেন্সেশন, ভবিষ্যতের তারকা মাশরাফি জুনিয়র ওরফে জান্নাত খেলবে
সাদা দল কমলা দল, কমলা দলের।
অপরদিকে আরেক দলে রয়েছে লড়াকু পারফর্মার মাশরাফি জুনিয়র ওরফে মনি খেলবে আমরা ইতিমধ্যেই দেখেছি যে টস হয়ে গেছে, টস জিতে ব্যাটিং এ সিদ্ধান্ত নিয়েছে।
সাদা দল। কমলা দলের
আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে নামবে মেয়েরা। আসুন আমরা ম্যাচটি উপভোগ করি।
Thank you.
Most welcome. আচ্ছা, তোমরা তো প্রথমে ব্যাট করবা তাই না? আর এই পিচে কত রান হয় সেটা কি জানো?
সেটা জেনে আমি কি করব বলো? দল হারুক বা জিতুক, আমি ভালো করছি কিনা সেটাই হলো দেখার বিষয়। আর তাছাড়া সবাই তো জানেই মনি, আজ খেলাটা হচ্ছে তোমার আর আমার মধ্যে।
সেটা ঠিক বলছো, কিন্তু এই ম্যাচটা আমার কাছে অন্য সব ম্যাচের মতনই, জেতার জন্য আমি মাঠে নামি। আজকেও তাই নামবো। সেখানে ভালোও খেলতে পারি, আবার খারাপও।
বাহ, এটাকেই বলে প্রফেশনালিজম।
কি কি বুঝলাম না, কি যাও?
আমি বলেছি তুমি যে সব খেলাকে একইভাবে নাও সেইটা। হ্যালো আপু। মনি একটু এদিকে এসো তো।
নাইলা এখানেই বলো না। আচ্ছা রেডি হও। হ্যাঁ
তুমি বুঝতে পারছো না কেন মনি, জান্নাত তোমার প্রতিদ্বন্দ্বী, ওর সাথে কোনো কিছু শেয়ার করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, কি বলবা বলো না।
কিভাবে যে বলি, আমাদের দল মানে সাদা দল টসে বোলিং পেয়েছে, আর তোমাকেই বল করতে নামতে হবে প্রথমে।
ও এই কথা, শুরুতে বল করতে হইব করবো, এটা তো আমার জন্য আর নতুন কিছু না।
তারপরও এতদিন পরে খেলছো, যদি লাইন লেন্থ ঠিক না থাকে তাহলে?
নাইলা তুমি একদম চিন্তা করো না, দেখি না কি হয়। আর thanks.
আবার ধন্যবাদ কেন?
কারণ তুমি আমার উপর ভরসা রাখছো, এই ভরসার প্রতিদান আমি তোমার মাঠেই দিব নাইলা।
আপু একটা অনুরোধ ছিল, আমার না এই স্ট্যান্সটা একদম ফিক্স করতে পারছি না, একটু যদি দেখিয়ে দিতেন। কয়েক মিনিট পর মাঠে নামবে ব্যাটিং করতে, আর এখন আসছো স্ট্যান্স শিখতে। তোমরা যে কি করতে মাঠে আসো তোমরাই ভালো জানো। একটু দেখিয়ে দিলেই হবে জাস্ট। সরি, সময় হবে না। মনি এদিকে এসো।
জান্নাত, আমি এই স্টান্সটা পারি, তুমি চাইলে আমি তোমার সাহায্য করতে পারি।
আমি না ভাবতেই পারতেছি না, তুমি আমাকে দেখাই দিলা।
কেন, আমি কি তোমার শত্রু নাকি?
না না, দুজন দুই দলে খেলছি, আবার দুজনেই জাতীয় টিমের একটা পজিশনের জন্য খেলছি, তাই।
তাতে কি, আজকের এই দুইটা দলই তো আমাদের। আমি বা তুমি যেই সুযোগ পাই না কেন, আমাদের তো দেশের হয়েই খেলতে হইব, তাই না? আর তুমি একটা জিনিস শিখলে সেটা কার লাভ হইব? দেশের লাভ হইব।
এইভাবে আসলে ভেবে দেখিনি। টিভিতে আর পত্রিকাতে তোমার ড্রাগ নেওয়ার যে খবরটা ছিল, এটা যে আসলে মিথ্যা ছিল এখন বুঝতে পারছি। Thanks আবারও।
ভালো করে খেলো, দলের জন্য খেলো।
তা খেলবো, তবু একটু ছাড় দেবো না কিন্তু।
আমিও তা দিব না।
মনি, এখনো তৈরি হওনি? নামার সময় হয়ে গেছে। মনির মতো একটা ভালো মানুষের সঙ্গে আমাকে প্রতিযোগিতায় নামতে হচ্ছে। কে জানে কার কপালে আজকে সৌভাগ্য আছে আর দুর্ভাগ্য আছে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।